স্বাগতম। সায়ন্তন দা তোমায় জানাই স্বাগতম। বন্দে মাতরম। অরবিন্দ অঞ্চলে ডেপুটেশনে আজকে সফল করুন। অরবিন্দ অঞ্চলে জনসাধারণের পক্ষে সায়ন্তন দাকে জানাই স্বাগতম। এইমাত্র উপস্থিত হলেন আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক তথা উত্তরবঙ্গ জোনের পর্যবেক্ষক লড়াকু নেতা বাংলা সায়ন্তন বসু মহাশয়। আমি অনুরোধ করব সায়ন্তন দাকে তার মূল্যবান বক্তব্য পরিবেশন করা।
চাল পাবেন, ডাল পাবেন, গম পাবেন, আটা পাবেন। তৃণমূলের নেতা মানেই এখন চাল চোর, তৃণমূলের নেতা মানেই ডাল চোর, তৃণমূলের নেতা মানেই আটা চোর, তৃণমূলের নেতা মানেই মাটি চোর, তৃণমূলের নেতা মানেই বালি চোর, তৃণমূলের নেতা মানেই ইট চোর, কয়লা চোর, পাথর চোর, গরু পাচারের টাকা চোর। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রথম তৃণমূল শুরু করেছিল হাত পাখা কি দিয়ে, আপনারা আমার থেকে বেশি জানেন। রোজ ভ্যালি, আইকোর, সারদা, আপনার থেকে আমার আমার থেকে আপনারা বেশি জানেন। আর তারপর কি দিয়ে শুরু করেছিল? আয় তোকে টেটের চাকরি দেবো, আমাকে টাকা দিয়ে দে। আয় তোকে স্কুলের চাকরি দেবো, আমাকে টাকা দে। আয় তোকে হোমগার্ডের চাকরি দেবো, আমাকে টাকা দে। আয় তোকে সিভিক ভলেন্টিয়ারের চাকরি দেবো, আমাকে টাকা দে। তারপর কি থেকে শুরু করলো? প্রধানমন্ত্রী আবাসের টাকা এসছে, প্রকল্পের নাম প্রধানমন্ত্রী আবাস, রাজ্য পরিবর্তন হয়ে নাম হয়ে গেল বাংলা আবাস। মোদি দিচ্ছে টাকা আর তৃণমূল দিচ্ছে কমিশন। প্রকল্পের নাম স্বচ্ছ ভারত, শৌচালয় তৈরি হবে, আপনার বাড়ির সামনে শৌচালয় তৈরি হবে। টাকা দিচ্ছে কেন্দ্র আর পয়সা দিচ্ছে তৃণমূল। আর পুকুরে একশো দিনের কাজ, যারা কাজ করছে না তৃণমূল করার জন্য তারা টাকা পাচ্ছে, আর যাদের কাজ দরকার হয় তারা কাজ পাচ্ছে না, আর নয়তো কাজ পেলেও তারা টাকা পাচ্ছে না। কেন? তার কারণ বন্ধুগণ স্পষ্ট, দুর্নীতি, দুর্নীতি। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, গ্রামবাসীদের বাড়ি বাড়ি গিয়ে বোঝান, এই একশো দিনের কাজের টাকা কেন্দ্রের মোদী সরকার পাঠিয়েছে, দিল্লি টাকা পাঠাচ্ছে। এখানে রাজ্যের একজন মন্ত্রী আছেন, প্রবীণ নেতা, তিনি বলবেন আমরা রেকর্ড করেছি একশো দিনের কাজে, কেন্দ্র আমাদের সে রেকর্ডে মান্যতা দিয়েছে।
বন্ধুগণ, কেন্দ্র মান্যতা দিয়েছে, আপনারা ভুল তথ্য কেন্দ্রকে দিয়েছেন। একশো দিনের কাজের টাকা খরচ করেছেন, কিন্তু খরচ করেছেন মানে যাদের দরকার তাদের দেননি, যাদের দরকার নয় তাদের টাকাটা দিয়েছেন। তাই কেন্দ্র সেই তথ্যকে মান্যতা দিলেও পশ্চিমবঙ্গের মানুষ সেই তথ্যকে মান্যতা দেয় না, ভারতীয় জনতা পার্টি সেই তথ্যকে মান্যতা দেয় না, বাংলার মানুষ সেই তথ্যকে মান্যতা দেয় না। আপনারা লুট করেছেন, আপনারা লুটপাট করেছেন। ভাবতে পারেন যে জায়গায় জায়গায় দুর্নীতি। দুর্নীতির কাহিনী কি? আমি তো দক্ষিণবঙ্গে থাকি, কলকাতায় থাকি, আপনাদের এখানে দুর্নীতিটা আপনারা দেখেননি। আমি দক্ষিণবঙ্গের একটু উদাহরণ দিই। ওখানে আমফান ঝড় হয়েছে। আমফান ঝড়ে ঝড়ে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। যেদিন ঝড় হলো তার দুদিন পরে মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে সাথে করে নিয়ে, মহামহিম রাজ্যপালকে সাথে করে নিয়ে পশ্চিমবঙ্গে আসলেন। আর যেতে যেতে বলে গেলেন মুখ্যমন্ত্রীকে, এই হাজার কোটি টাকা দিয়ে গেলাম, এটা ক্ষতিগ্রস্তদের দিন। তৃণমূল কংগ্রেস লাফালাফি শুরু করলো, হাজার কোটিতে কি হবে, আমাদের লক্ষ কোটি চাই, আরো চাই, আরো চাই। আর এবার হাজার কোটি শুনুন কিভাবে ডিস্ট্রিবিউট হয়েছে, কিভাবে ডিস্ট্রিবিউট হয়েছে দেখুন। যার বাড়ি ঠিক আছে সে তৃণমূল করার জন্য ওই হাজার কোটি টাকা টাকা পেয়েছে, আর যার সব চলে গেছে সে তৃণমূল না করার জন্য সে কিছু পায়নি। অপেক্ষা করছেন। আমি ময়নাগুড়ির ডেপুটেশনে ছিলাম, সেখান থেকে আপনাদের জন্য এখানে আসলাম। দু চার মিনিটে দু চারটি কথা শুধু বলবো। প্রার্থীকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। এমনকি জলপাইগুড়ির একটি ব্লক আছে, সেখানে অফিসিয়াল ভিডিও রেকর্ডে বিজেপি প্রার্থী জয়ী বলা আছে, আর সার্টিফিকেটটা তৃণমূল কংগ্রেসের হাতে দেওয়া হয়েছে, সেই প্রমাণও আমাদের কাছে আছে। কি আছে তো সেটা? একদম সে বিডিওর কাছে আছে, আমরা সেটা স্ক্রিনশট নিয়ে রেখেছি। নিশ্চিত থাকবেন, আমরা ক্ষমতায় আসবো, এই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। বন্ধুগণ, আজকে আন্দোলন কি জন্য? Jalpaiguri জেলা জুড়ে আজকে পঞ্চায়েতের অফিসে আমাদের ডেপুটেশন চলছে, কিন্তু এই আন্দোলন শুধু জলপাইগুড়ির আন্দোলন নয়, সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের অত্যাচার আর দুর্নীতির বিরুদ্ধে সারা বাংলার মানুষ এখন একজোট হয়েছে। আপনাদের মনে আছে পঞ্চায়েত নির্বাচন আমাদের বিজেপির প্রার্থীদের কোথাও নমিনেশন দিতে দেওয়া হয়নি, কোথাও নমিনেশন দিতে দেওয়া হয়েছে তো জোর করে উইথড্র করানো হয়েছে, কোথাও উইথড্র করাতে পারেনি তো প্রচার করতে দেওয়া হয়নি, কোথাও প্রচার করতে দিয়েছে তো এজেন্ট বসাতে দেয়নি, কোথাও এজেন্ট বসাতে দিয়েছে তো সাধারণ মানুষকে ভোট দিতে দেয়নি। জন্য প্রত্যেক মাসে দু হাজার টাকার ব্যবস্থা করেছে। প্রকল্পের নাম কৃষক সম্মান নিধি। আসামের কৃষক পাচ্ছে, বিহারের কৃষক পাচ্ছে, ঝাড়খণ্ডের কৃষক পাচ্ছে, হরিয়ানার কৃষক পাচ্ছে, উত্তরপ্রদেশের কৃষক পাচ্ছে, মধ্যপ্রদেশের কৃষক পাচ্ছে, কর্ণাটকের কৃষক পাচ্ছে, গুজরাটের কৃষক পাচ্ছে, পশ্চিমবঙ্গের কৃষক পাচ্ছে না। কেন পাচ্ছে না? দিদি বলছেন, না না, কৃষকের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া যাবে না, আগে আমাকে দিতে হবে, আমি তারপর ওখান থেকে কিছু কাটমানি রেখে বাকিটা কৃষকদের দেবো। অর্থাৎ রাজ্য সরকার সরাসরি কাটমানি খেতে নেমে পড়েছে।